সকালে উঠে গিয়ে এই তো চা ফা মারবো, চা ফা মারার পর আবার একটু হালকা পড়তে বসা, পড়ার পর যেতে হবে আবার কোথায় যাব, পড়াতে যাব। পড়াতে গিয়ে সেখানে গিয়ে পড়ানোর পর ষাট চিন্তা, পড়িয়ে এসে খেয়ে দেয়ে আবার ষাট। জীবনটা মনে হচ্ছে আটকে যাচ্ছে, কোনো গতি নাই, স্লো প্রসেসে চলছে। যেমন আমার কথাবার্তা তেমনই জীবন। জীবনে একটা গতি দরকার, একটা এক্সাইটমেন্ট দরকার, একটা চমকপ্রদ কিছু দরকার। কিছুই হচ্ছে না, সবই একদম রেগুলার বেসিসে চলছে। রেগুলারিটি আর ভালো লাগছে না, একটু আলাদা রকম চাই, একটু মজা চাই, একটু আনন্দ চাই, একটু উচ্ছ্বাস চাই, একটু ফান চাই। তো এইগুলোর জন্য অপেক্ষা চাই, অপেক্ষা করা, অপেক্ষা করছি, দেখা যাক কবে আসছে। সবাই অপেক্ষা করো যাদের জীবনে এখন পুরো স্যাড বা স্লো প্রসেস পিরিয়ড চলছে, তারা একটু ওয়েট করো, আসবে, টাইম আসবে, আপনার টাইম আয়েগা। এরকম একটা গান লাগাও, শোনো, মোটিভেট হও একটু।